আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বেশ কিছুদিন ধরে আমরা এই জায়গাটায় কিছু সবজি চাষ করার জন্য চেষ্টা করছি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এখানে আমরা সবজি চাষ করব। সেই জন্য আমরা এই জমিটা প্রস্তুত করতেছি কিছু সবজি চাষ করার জন্য। আমরা চেষ্টা করব আমাদের খামারের পাশাপাশি আমরা কিছু সবজি চাষ করার জন্য, যেগুলো থেকে আমরা আমাদের বাড়ির সবজির চাহিদাগুলো সেগুলো আমরা পূরণ করতে পারি ইনশাআল্লাহ। এই জায়গাটার মধ্যে আমরা কিছু বটবডি, কিছু উস্তা এবং কিছু লাউ গাছ বোনার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই গর্তগুলো খোদার কারণ হলো আমরা এই গর্তগুলোর মধ্যে কিছু গোবর সার দিয়ে দিব, তারপরে আমরা এখানে বিচি বোনার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই গর্তগুলো খোদার কারণ হলো এই জায়গায় হলো বালু মাটি, সেই জন্য গাছগুলো বের হওয়ার পর সেগুলো পানির চাহিদা অনেক থাকে, সেই জন্য যাতে আমরা কিছু পানি সেই জায়গায় জমাট করে রাখতে পারি সেই জন্য এই গর্তগুলো দেওয়া এবং তার উপরে হালকা মাটি দিয়ে আমরা চারা গাছ বুনে দেব ইনশাআল্লাহ। আমরা এই জায়গায় প্রায় ষোলোটি গর্ত করেছি, এক লাইনে আটটি এবং পরের লাইনে আটটি। সেখানে অনেকক্ষণ লাগছে আমাদের এই গর্তগুলো করতে এবং আজকে প্রচুর রোদ উঠেছে, গরমও প্রচুর। খামারের কাজ শেষ করে ইনশাল্লাহ আমরা এই জায়গায় গর্ত করার জন্য চলে আসছি। এই ষোলোটি ঝাড়ের মধ্যে আর একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে এই এখান থেকে কীরকম পরিমাণ আমরা গাছ উৎপাদন করতে পারছি এবং কি পরিমাণে বীজ আমাদের এই জায়গা থেকে নষ্ট হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। এই ঝাড়গুলো খুঁড়তে প্রায় অনেক টাইম হয়ে গেছে। আমরা এখন বাড়ি চলে যাব ইনশাআল্লাহ। আমাদের জন্য সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।